এ হে হে হে, ট্রেন ঢুকে পড়েছে, এইবার আমার খেলা শুরু হবে। চলো চলো, এইবার ট্রেনের যাত্রীদের কাছ থেকে পয়সা আমি ছিনিয়ে নেব। চলো এইবার আমি খেলা শুরু করে দিই। হে হে। আরে পাইলট সাহেব, ট্রেন কি ছাড়বে না নাকি? এই কি বললে তুমি? পাইলট? আরে পাইলট কে? আরে তুমিই তো পাইলট, তুমি ট্রেনের পাইলট। এই চুপ করো, আমি হলাম ট্রেনের ড্রাইভার। পাইলট কাকে বলে তুমি জানো না? আরে না তো, আমি জানি না। আরে যারা প্লেন চালায় তাদেরকে বলে পাইলট। ট্রেন কেন ছাড়ছে না দেখতে পাচ্ছ না? এই দেখো রেল লাইনে কে না দেখেছো বড় বড় বারুদ বিছিয়ে রেখেছে, বড় বড় বারুদ ধামাকা করার জন্যে। এখন যদি আমি ট্রেন নিয়ে এই রেল লাইনের উপর দিয়ে যাই তাহলে বিশাল বড় একটা দুর্ঘটনা হতে পারে, বড় ধামাকা হতে পারে। তাই তো আমি এখানে থেমে গেছি। কিন্তু ড্রাইভার সাহেব, এইগুলো কে করেছে বলো তো? আমি তো জানি না, নিশ্চয় কোনো দুর্ঘটনা হতে চলেছে। এটা জেনে শুনে লাগিয়েছে, জেনে বুঝে লাগিয়েছে। আরে কি হলো, আরে কি হলো ড্রাইভার, ট্রেন কি ছাড়বে না? হ্যাঁ, ট্রেন কি ছাড়বে না নাকি? কতক্ষণ এখানে অপেক্ষা করব? টাইম ওভার হয়ে যাচ্ছে, তারপরেও তোমরা দাঁড়িয়ে আছো। হ্যাঁ ঠিকই বলেছো বোন। হে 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 হে, বাহ, আমার প্ল্যানে কাজ করেছে। আমি রেল লাইনে বারুদ বিছিয়ে দিয়েছি, আর ভয়ে না ড্রাইভার দাঁড়িয়ে গেছে, ট্রেন আগে বাড়াচ্ছে না। হে হে হে, ভালোই প্ল্যান করেছি আমি, তাই না? এই তো এই তো যাত্রীদের কাছ থেকে এবার আমি পয়সা ছিনিয়ে নেব। এই ড্রাইভার সাহেব, চল পয়সা বের কর। আরে কে রে তুই, আমার কাছ থেকে পয়সা নিবি? আমি হলাম ড্রাইভার। এই ড্রাইভার, চুপচাপ পয়সা বের কর, না হলে ধামাকা করে দেবো। ও, তার মানে তুমি এইগুলো করেছো? হ্যাঁ, এইগুলো আমিই করেছি, এটা আমারই কাজ। হে হে, এটা হাড্ডিম্যানের কাজ রে। চল টাকা বের কর। এই দেখো, আমরা কিন্তু পুলিশকে ইনফর্ম করে দেবো, তোমাকে ধরিয়ে দেবো। হে হে, পুলিশকে ধরাবি? তার আগে তোদের একটু ডেমো দেখিয়ে দিই। পুলিশকে বলার আগেই না তোদেরকে উপরে পাঠিয়ে দেবো আমি, বুঝলি? আরে না, আরে না, আমার এখনো বিয়ে হয়নি। কি, তুই এখনো বিয়ে করিসনি? তুই এত বড় হয়ে এখনো বিয়ে করিসনি? থাম, তোকে একটা ধামাকা দেখাই প্রথমে। ইয়েলে, তোকে একটা ধামাকা দেখিয়ে দিই। হে হে, চল পয়সা দে, পয়সা দে বলছি। আরে না, আমার কাছে কোনো পয়সা নেই, সত্যি বলছি পয়সা নেই। কি বলছিস তুই, তোর কাছে কোনো পয়সা নেই? তাহলে তুই এখানে থেকে কি করবি? চল উপরে চলে যা, উপরে যা, উপরে গিয়ে ট্রেন চালা। আরে না, আ, আ, আরে বাঁচাও, আরে বাঁচাও। আরে না, আমাদের মেরো না। এই চল পয়সা বের কর। আরে ভাইয়া, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি, টাকা নেই। কি টাকা নেই? আবার গার্লফ্রেন্ড করেছিস? হ্যাঁ, এ অনেক কঞ্জুস। তাহলে তুই কঞ্জুসকে কেন বয়ফ্রেন্ড বানিয়েছিস? হে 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 হে। এই চল টাকা দে। আরে না, আর টাকা নেই। হে হে, টাকা নেই। আরে না, আরে না, আরে আরে না। হে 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 হে, চল টাকা দে। আরে আমার কাছে টাকা নেই ভাই, বললাম তো প্রথমেই টাকা নেই। তাহলে তুইও চলে যাও পরে। হে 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 হে, কাউকে ছাড়বো না আমি। যে টাকা দিতে পারবে না তাকে এখানে থেকে কোনো লাভ নেই। আরে বাপরে, পুলিশ! ওই হাড্ডি ম্যান, চল বলছি থানায়।
হে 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 হে, থানায় নিয়ে যাবে আমাকে। ইয়েল্লে, এবার আমি ট্রেনটাকে নিয়ে পালাবো। এই হাড্ডি ম্যান, তুই কি করছিস রে? এটা কি করছিস তুই? হে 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 হে, কোনো লাভ নেই পালিয়ে, কোনো লাভ নেই, আমার হাত থেকে কেউ বাঁচবে না, এমনকি পুলিশও না। হে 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 হে। এবার আমি পালাবো এখান থেকে। হে হে হে, টাকা দিবি না? হ্যাঁ, আরে বাপরে, এখন তো আবারও পুলিশ আসছে। আরে সর্বনাশ, এইবার কি করা যায়? আমাকে পালাতেই হবে। এই হাড্ডি ম্যান, ও হে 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 হে, হ্যাঁ আমি হাড্ডি ম্যান। আর তোরা কি রে, তোরা তো পুলিশ, আর তারপরও আমার কিছু করতে পারবি না। হে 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 হে। আরে বাপরে, এখানে তো অনেক পুলিশের চাপ বেড়ে যাচ্ছে, আমাকে পালাতে হবে এখান থেকে। হে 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 হে। এই হাড্ডি ম্যান, তুই এটা ভুল করছিস, চল থানায় চল বলছি। আমাকে থানায় নিয়ে যাবি? হ্যাঁ, আমাকে থানায় নিয়ে যাবি? ইয়েল্লে। হে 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 হে। আরে বাপরে, আমাকে তো গুলি লেগেছে, আমাকে এখান থেকে পালাতে হবে, নাহলে পুলিশের চাপ বেড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পালাই এখন, আমি পালাই। হ্যাঁ, এই হাড্ডি ম্যান, কোথায় যাচ্ছিস তুই? তুই বাঁচবি না এখান থেকে, এখান থেকে বেঁচে ফিরবি না তুই। হে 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 হে, কে আটকাবে আমাকে? তোরা? হে হে, কখনো আটকাতে পারবি না আমাকে। আয় আয়, আটকা আটকা। এই হাড্ডি ম্যান, থাম বলছি, নিচে নাম, নিচে নামবি কিনা বল। হে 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 হে, নিচে তো নামবো না, ক্ষমতা থাকলে নিচে নামা আমাকে। হে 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 হে, ও হে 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 হে, এবার আমি পালাবো এখান থেকে। ওই হাড্ডি ম্যান, তুই এটা কাজ ভুল করলি, তোকে আমরা ছাড়বো না। আরে হে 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 হে, চলো এবার নিউ সিটি যাওয়া যাক এই ট্রেনটাকে নিয়ে। আরে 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 না, আরে না, আরে না, আরে না, যাক আমি বেঁচে গেছি। হে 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 হে, আজকে তো এক টাকারও ধান্দা হলো না, কেউ এক টাকাও দিল না। আরে বাপরে, পিছনে পুলিশ, তাই নাকি? পিছনে পুলিশ লেগে গেছে আমার, কিন্তু আমার কিছুই করতে পারবি না তোরা। চলে আয়, আমাকে ধর, ধরে দেখা। হে হে হে, তাই নাকি? এতগুলো পুলিশ একসঙ্গে? আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আমাকে আটকা, সামনে আয়, পিছন থেকে কেন মারছিস রে? পিছনে মারলে কি হবে, সামনে এসে মার। হে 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 হে। এবার আমরা ঢুকে গেছি টান্নালের ভেতরে। টান্নালের ভেতর থেকে সোজা গিয়ে আমি চলে যাব নিউ সিটি। কিন্তু দেখো বন্ধুরা, কতটা পুলিশ কার আসছে আমাকে ধরার জন্যে। হে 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 হে। আরে না, এখানে তো পুলিশের গাড়ি আটকানো সামনে। এইবার আমি কি করে যাব? আমার কি ট্রেন আটকে যাবে নাকি? আমাকে এরা অ্যারেস্ট করে ফেলবে নাকি? না, আমি অ্যারেস্ট হব না, আমি এই ট্রেনের এই ট্রেন দিয়ে উড়িয়ে দেবো এই পুলিশের গাড়িগুলোকে। এ হে হে হে, ইয়েল্লে ইয়েল্লে। ওই থাম বলছি, থাম, একদম সামনে যাবি না বলছি, তুই বাঁচবি না আমাদের হাত থেকে। হে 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 হে, আয় আয়, ধর ধর আমাকে ধর। হে হে হে। বন্ধুরা, আজকে আমি অনেক দিন বাদ আমার বেলুন প্যারাশুটে করে ঘুরতে এসেছি। দেখতেই পাচ্ছ আমি এখন শহরটাকে ঘুরে ঘুরে দেখছি। আরে এটা কি? ও ভাই সাহাব, আমার প্যারাশুটে তো আগুন লেগে গেছে। ও ভাই, এ তো ভীষণ গরম লাগছে। আমি সেটাই ভাবছিলাম এতক্ষণ থেকে, এত গরম গরম কেন ভাব হচ্ছে? আরে না, এইবার কি করা যায়? আমাকে তো লাফ দিতে হবে, না হলে বাঁচবো না আমি। আরে না, আরে না, আমার বেলুন প্যারাশুটে আগুন লেগে গেছে। আমি বেঁচে গেছি, কিন্তু এটা কোথায়? এটা কোথায় এসে পৌঁছেছি আমি? আরে এটা কোথায়? এটা এটা তো মনে হচ্ছে জুরাসিক পার্ক। ও ভাই সাহাব, আমি জুরাসিক পার্কে এসে পৌঁছেছি। আরে এখানে মানুষ মানুষ গন্ধ কেন রে? মানুষ এসেছে নাকি এখানে? হ্যাঁ, মানুষ এলে তো ভালোই হয়। আরে কোথায় রে তোরা? এই দেখ, আমাদের জুরাসিক পার্কে মানুষ মানুষ গন্ধ পাচ্ছি। দেখ দেখ কোথায় আছে, খুঁজে বেড়া রে, দেখ মানুষ কোথায় আছে। প্রত্যেক দিন ঘাস পাতা খেতে হয়, আজকে মানুষ খাবো। হ্যাঁ, ওই তো একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আমাদের শহর দেখতে পাচ্ছি, সোজা আমি যাব। আরে না, আরে ডাইনোসর, ডাইনোসর কোত্থেকে এলো? এই তোকে খাবো। ও আমাকে খাবি? তার আগে তোরা উপরে যাস না, তাহলেই হবে। হে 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 হে, আমাকে খাবে। চলো বন্ধুরা, আমাদের শহরের বিল্ডিং দেখতে পাচ্ছি একটা, ওই বড় বিল্ডিংয়ে সোজা আমি চলে যাব, তাহলেই আমি বাইরে বেরোতে পারবো এই জঙ্গল থেকে। লি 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 লি। হ্যালো, আরে ফ্র্যাঙ্কলিন তুমি কোথায়? আরে স্যার, আমি তো এখন জুরাসিক পার্কে ফেসে আছি। ফ্র্যাঙ্কলিন, এইখানে দুর্ঘটনা ঘটে গেছে, তাড়াতাড়ি এসো। স্যার আমার দেরি হবে, আমি জুরাসিক পার্কে এখনও ফেসে আছি, আমি যেতে পারবো না স্যার। যত সব, একটু একটু সমস্যা হলে আমাকে পুলিশে ফোন দেয়, নিজেরা কাজ করতে পারে না। আমাকে এখন কে বাঁচাই? আমি মরছি আমার জ্বালাই। হ্যাঁ, আমাদের পুলিশ স্টেশনের পুলিশগুলো কি করছে? একটা সামান্য হাড্ডিম্যানকে ধরতে পারে না। ওই পান্ডে। আরে স্যার, জয় হিন্দ স্যার। ওই চুপ কর জয় হিন্দের বাচ্চা, বল কি করছিস তোরা? আমাদের শহর থেকে ট্রেন নিয়ে পালিয়ে গেল, আট দশটা লোককে মেরে পালিয়েছে হাড্ডিম্যান, আর তোরা কি করছিস? আরে স্যার, আমরা তো চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের অনেক পুলিশকে মেরে পালিয়েছে। আচ্ছা একটা কথা বল, ফ্র্যাঙ্কলিনকে ফোন করেছিলি? হ্যাঁ স্যার, ফোন করেছিলাম। কোথায় ফ্র্যাঙ্কলিন? স্যার ফ্র্যাঙ্কলিন তো এখন ফেসে আছে। ফেসে আছে? ঠিক আছে, তাহলে আমিই করব যা করবার। আমাকে এমনি এমনি সরকার থেকে ব্যাচ দেয়নি, আমাকে অনেক বড় বড় কাজের জন্য ব্যাচ দেওয়া হয়েছে, আর সামান্য একটা হাড্ডিম্যানকে আমি ধরতে পারবো না? আরে স্যার, আপনি তো আপনি তো স্যার সুপারম্যান স্যার। হ্যাঁ, আমি যা করবার করবো, এবার হাড্ডিম্যানকে আমিই ধরবো। হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, চলে এসো তোমরা আমার পিছনে, হাড্ডিম্যানকে ধরবার জন্য যাই। হে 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 হে, এই থাম থাম বলছি। আরে কে রে তুই? আরে হাড্ডিম্যান তুই, তোকে পুলিশে খুঁজে বেড়াচ্ছে। এই চুপ কর, আর গাড়িটা আমাকে দিয়ে দে। হে হে। আরে না না, আমি গাড়ি দেবো না। কি বললি তুই? গাড়ি দিবি না? তাহলে তবে রে ইয়েললে। আরে না, আরে না, আমি গাড়ি দিচ্ছি, গাড়ি দিচ্ছি, চল নেমে আয়। আরে না, হে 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 হে, এই তো এই নিউ শহরে আমি রাজ করব, রাজ। হে হে আমাকে কেউ ধরতে পারবে না। আরে না, পুলিশের গাড়ির শব্দ পাচ্ছি, পুলিশ আবার কোত্থেকে এলো রে? এত বড় সাহস, পুলিশ আবার আমার সামনে? আরে না, পুলিশ কি করে খবর পেলো আমি এখানে আছি? এই হাড্ডি ম্যান, তোর কোনো বাঁচার রাস্তা নেই রে, তুই স্যালেন্ডার করে দে বলছি, আমাদের চুইংগাম স্যার এসে গেছে। চুইংগাম স্যার? আরে কোথায় চুইংগাম স্যার? আরে বাপরে, আমি এই চুইংগাম স্যারের অনেক নাম শুনেছি, ইন্সপেক্টর চুইংগামের অনেক নাম শুনেছি, তাহলে কি সত্যি সত্যিই চুইংগাম এসেছে আমাকে ধরার জন্যে? আরে না, চুইংগাম স্যার যদি আসে তাহলে কিন্তু আমাকে এনকাউন্টার করে ফেলবে। আমি কোথায় যাব এখন? আমার গাড়ি তো আর যাচ্ছে না। আরে না, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, এবার কি করা যায়? আমাকে নেমে পালাতে হবে। আরে না, এবার কি করি আমি? হ্যাঁ, আরে কোন দিক দিয়ে পালাবো আমি? চারিদিকে তো পুলিশের গাড়ি। আরে সর্বনাশ, এবার আমি ফেসে গেলাম। আমি কি সত্যি সত্যি ধরা পড়ে যাবো নাকি? হ্যাঁ হ্যাঁ, এই কোথায় পালাচ্ছিস রে তুই? আরে chewing gum sir, chewing gum sir, আমাকে ছেড়ে দাও। এই চুপ কর, তুই অনেক লোককে মেরেছিস, তুই বাঁচবি না রে, চল স্যালেন্ডার হয়ে যা তুই। আরে chewing gum sir, chewing gum sir, chewing gum sir, আমাকে ছেড়ে দাও চুইংগাম স্যার, আমি স্যালেন্ডার হয়ে যাচ্ছি, আমাকে এনকাউন্টার করতে মানা করো, আমাকে গুলি করতে মানা করো। এই পালানোর কোনো রাস্তা নেই তোর, চারিদিক থেকে তোকে পুলিশে ঘিরে ফেলেছে, বুঝলি? আরে ঠিক আছে চুইংগাম স্যার, আমাকে শ্যুট করতে মানা করো, মানা করো। না না, মানা হবে না, চল সুইট করে এনকাউন্টার করে দে রে, এনকাউন্টার করে দে। এই হাড্ডিম্যানকে আমরা দেখতে চাই না, এইটা আমাদের শহরের কলঙ্ক। আরে না না না, আরে না চুইংগাম স্যার। হ্যাঁ হ্যাঁ, আরে চিন্টুর গাড়ি মনে হচ্ছে এটা। আরে চিন্টু, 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 আরে চিন্টু থাম থাম থাম। এই তো আমি চিন্টুর গাড়ি পেয়েছি, চিন্টুর গাড়িতে করে বাড়ি চলে যাব। আরে চিন্টু, শুনতে পাচ্ছিস না তুই? আরে ফ্র্যাঙ্কলিন ভাই তুমি? আরে হ্যাঁ আমি, আমি ফেসে গেছি, আমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দে। আরে ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই, চলো এসো, বসে পড়ো। হ্যাঁ চল। অনেক ধন্যবাদ চিন্টু, সময় মতো তুই এসে গেছিস। বন্ধুরা ভিডিওতে লাইক করে দিও।